দুই ম্যাচে দুই জয় নিয়ে সেমিফাইনাল নিশ্চিত বাংলাদেশের। তবে লঙ্কানদের বিপক্ষে শেষ ম্যাচটা হবে গ্রুপ চ্যাম্পিয়ন হওয়ার লড়াই, যা বাংলাদেশকে এগিয়ে রাখবে ফাইনালে যাওয়ার লড়াইয়ে। সব মিলিয়ে আগামী ম্যাচে কি লঙ্কানদের হারাতে পারবেন জাওয়াদ তামিমরা, নাকি শ্রীলঙ্কা টানা 3 জয় তুলে হবে গ্রুপ চ্যাম্পিয়ন? সেই আলোচনা নিয়ে থাকছে প্রতিবেদন।
নেপালের বিপক্ষে জয়ের পর সেমিফাইনালে এক পা দিয়েই রেখেছিল বাংলাদেশ দল। অপরদিকে আফগানিস্তানের শ্রীলঙ্কার সাথে হারের পর সেটা হয় চূড়ান্ত। শেষ ম্যাচের ফলাফল যাই হোক না কেন, নিজেদের গ্রুপ থেকে সেমিফাইনাল নিশ্চিত করেছে বাংলাদেশ ও শ্রীলঙ্কা। বিদায় নিশ্চিত হয়েছে নেপাল ও আফগানিস্তানের। শেষ ম্যাচে এই দুই দল নামবে নিয়ম রক্ষার লড়াই। তবে বাংলাদেশ শ্রীলঙ্কা ম্যাচে আছে অনেক হিসাব নিকাশ। এবারের আসরে দুই দলের গল্পই অনেকটা এক। নেপালকে লঙ্কানরা অল আউট করে ৮১ রানে, আর বাংলাদেশের বিপক্ষে হিমালয়ের দেশের খেলোয়াড়েরা করে ১৩০ রান। যদিও একাধিক ক্যাচ মিস না হলে আরও অনেক কমে থেমে যেতে পারত নেপালের ইনিংস। দুই ম্যাচেই বাংলাদেশ ও শ্রীলঙ্কার ব্যাটসম্যানরা দাপুটে ব্যাটিং করে অনেক আগেই জয় পায়। অপরদিকে আফগানিস্তানের বিপক্ষেও জয় পায় দুই দল। তবে বাংলাদেশকে সেভাবে চ্যালেঞ্জ জানাতে না পারলেও লঙ্কানদের বেশ লড়াই করতে হয়েছে আফগানিস্তানের বিপক্ষে জয় পেতে। গত যুব এশিয়া কাপ জয়ের পর এবারও একই আশায় বাংলাদেশ। প্রথম ম্যাচে দল প্রায় ৩০০ রানের লক্ষ্য পার করেছে ১০ বল হাতে রেখে। জাওয়াদ আবরার দুর্দান্ত খেলেছেন, দুই ম্যাচে করেছেন ১৬৬ রান, গড়টাই এই ১৬৬। রিফাত বেগ এক ম্যাচ ভালো করেছেন, ভালো করেছেন অধিনায়ক তামিম। রিজান রাতুলের মতো অলরাউন্ডার আছে দলে। আলফাহাদ ইমন না থাকার পরও দুর্দান্ত করেছে বাংলাদেশের পেস অ্যাটাক। সবুজ শাহরিয়ারদের পেস বোলিং বাংলাদেশকে আশা দেখাচ্ছে। সব মিলিয়ে দল হিসেবে ভারসাম্যপূর্ণ বাংলাদেশ। এই মার্চেই শ্রীলঙ্কার অনূর্ধ্ব ১৯ দলের বিপক্ষে সিরিজ জয় করে বাংলাদেশ। যদিও সেখানে মূল দলের সবাই ছিলেন না, তবু লঙ্কানদের তাদের মাঠেই ৫ ম্যাচের সিরিজে হারিয়ে আসে বাংলাদেশ। যে দুই ম্যাচ হারে বাংলাদেশ, সেখানেও ব্যবধান অল্পই ছিল অন্য ম্যাচের তুলনায়। এর বাইরে গত এশিয়া কাপেও বাংলাদেশ হেরেছে শ্রীলঙ্কার বিপক্ষে। তাই সব মিলিয়ে বয়স ভিত্তিক লেভেলেও লঙ্কানরা বাংলাদেশকে কঠিন পরীক্ষায় দেবে। তবে লড়াইটা যেহেতু গ্রুপ চ্যাম্পিয়নের, তাই সহজ হবে না কারোর জন্যই। কিন্তু আত্মবিশ্বাস নিয়েই যে লঙ্কা বধে নামবে বাংলাদেশ, তাতে নেই সন্দেহ। গ্রুপ চ্যাম্পিয়ন হলে পাকিস্তান বা আরব আমিরাতের বিপক্ষে খেলতে হতে পারে বাংলাদেশকে, যা তুলনামূলক সহজ হবে টাইগারদের ফাইনাল খেলার পথ। মুখোমুখি লড়াইয়ে ১৭ ডিসেম্বর সকাল ১১টায় মাঠে নামবে দুই দল। এবার দেখা যাক সেখানে কারা হাসে শেষ হাসি, কারা হয় গ্রুপ চ্যাম্পিয়ন।